দুটি সূরা 20 কিছু ফজিলত বর্ণিত হয়েছে আদিসে বেশ কিছু ফজিলত বর্ণিত হয়েছে এবং এই সূরা দুটি মদিনাতে অবতীর্ণ হয়েছে একমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন লাকাদ উমজিলাকা আলাইয়াল লাইলাত আয়াতে লাম আরা মিছলাহুন্নাক আজকের রাতে আমার উপর কিছু অবতীর্ণ করা হয়েছে কিছু আয়াত অবতীর্ণ করা হয়েছে অনুরূপ আমি আর দেখি তিনি বললেন এবং এই দুটা সুরা আল্লাহ তালা অবতীর্ণ করেছেন এবং এই দুটি চোরার মতো অনুরূপ সূরা আমি আর দেখিনি অর্থাৎ এই দুটির মাঝে বিশেষ কিছু শিক্ষা রয়েছে যে শিক্ষা অন্য সূরা নেই رسول الله صلى الله عليه وسلم، ها ذلك شيء عقبة ابن عامر رضي الله عنه تنيهش يقولين يا رسول الله أتري سورة يوسف وسورة هود؟ قال رسول أبني سورة يوسف إبوم سورة هود في كتاب الله. رسول صلى الله عليه وسلم تقولين يا عقبة يقرأ أعوذ بِرَبِّ الْفَلَقِ হে হোক বা তুমি রফেল ফালাক এই সূরাটা পাঠ করো ভাইন্না কালান্তা করা সুরা দেন আখাদ বাই আল্লাহ আব্লা আমিনহা কেননা আল্লাহর নিকট প্রিয় সূরা এবং পরিপূর্ণ সূরা এর যে তুমি অন্য কোনোটা পাবানা অর্থাৎ এই সূরাটা সূরা ফালাপ এটা হলো একটা পরিপূর্ণ সূরা এবং আল্লাহর নিকট প্রিয় একটি সূরা ভাইনি দাদা এটা আল্লাহ তাপুতাক ফাফাক এই সূরাটা যেন ছুটে নাযায় তোমার তুমি সর্বদা সেই প্রচেষ্টা করো সর্বদা এই সুরাটা পাঠ করার চেষ্টা করবে এরপর আবু হাবেস আল জুহানি রাদিয়াল্লাহু আনহু তাকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইয়া আবা হাবিস উখবিরুকা মা তাউাযা বিহি আল মুতাআউইযুন আমি কি তোমাকে এমন দোয়া শিক্ষা দেব না এমন সুরা আয়াত শিক্ষা দেব না যার মাধ্যমে মানুষেরা যে আল্লাহর কাছে আশ্রয় চায় সেই আশ্রয় চাওয়া বাক্যের মধ্যে শ্রেষ্ঠ বাক্য যে সূরাতে রয়েছে তাকে আমি তোমাকে শিক্ষা দেব না আবু হাবেসরাদু বললেন হ্যাঁ আল্লাহ রসুল শিক্ষা দান করেন এরপর তিনি এই দুইটি সূরা পাঠ করলেন উল আহুদুল ফালাক উল আহুদুল নাস এরপরে বললেন হুমাল এই দুটি সুরা হলো যে সুরার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় অর্থাৎ পানা চাওয়া হয় মানুষের অনিষ্ট থেকে এবং সৃষ্টিকুলের অনিষ্ট থেকে সব কিছুর অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া হয় এই দুটি সুরা পাঠ করার মাধ্যমে এরপর আবু সাইদ আল কুদ্রি রাজি আল্লাহ আনহু তিনি বলেন কান আইন যে তিনি চোখ লাগার আশঙ্কায় তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম চোখ লাগার আশঙ্কায় মিন জান মানুষের চোখ এবং জিন জাতির আশঙ্কায় তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এরপরে কি বিহিমা হলাম্মা যখন এই দুটি সূরা অবতীর্ণ হল তখন তিনি এই দুটি সূরাই পাঠ করতেন অন্য সূরা পাঠ করতেন অন্য যে দোয়াগুলি ছিল সেগুলি তিনি পরিত্যাগ করলেন তার মানে এই দুটি দুয়াই যথেষ্ট মানুষের এবং জিন জাতির চোখ লাগা নজর লাগা থেকে রক্ষা পাওয়ার জন্য এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন Анна রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম kana idha ishtaka yaqra an ala nafsihi bil muawadhatain wa yanfuth alamma ishtadda waj'uhu জয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে পানা চাইতে নষ্ট চাইতে এই দুই সূরা পাঠ করার মাধ্যমে নিজে নিজে এরপর যখন তিনি অসুস্থ হয়ে গেলেন অর্থাৎ যখন তিনি সক্ষম ছিলেন না তো তিনি কিভাবে করতেন এই দুইটা সুরা পাঠ করার পর হাতে দিতেন ফু দিয়ে পুরা শরীর মাসও করতেন এই এইভাবে করতেন কিন্তু যখন তিনি অসুস্থ হয়ে গেলেন অর্থাৎ মৃত্যুর আগে মৃত্যুর আগে সুসাল্লা আলহ্লাম দীর্ঘদিন অসুস্থ ছিলেন দুই মাসের বেশি তিনি অসুস্থ ছিলেন তো তো আক্র আলাইহি ওয়াম সাহাবয়াদিহি আলৈহি আলাইহি আবার হিমা আমি এই সুরাগুলি পাঠ করতাম ওয়াম সাহাবয়াদিহি আলাইহি রাজা আবার এরপরে তার দুই হাতে ফু দিতাম হু দিয়ে তার দুই হাত দিয়ে তার শরীরকে কি করে দিতাম করে দিতাম বরকতের আশা যেহেতু তার হাত বরকত নয় তো সুতরাং আমার হাত দিয়ে না করে তার হাত দিয়েই কি করতাম তাকে করে দিতাম তাহলে এই মাসাহ করাটা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এই দুটি সুরার মাধ্যমে যে জিনজাতির শয়তান জিনজাতি এদের যে অনিষ্ট আছে সেটা থেকে রক্ষা পাওয়ার অন্যতম একটা উপায় নিয়ামক হলো এই দুটি সুরা আর এই সুরা দুটি অবতীর্ণ হওয়ার পিছনে যে কারণ জায়দ বিন আজ আল্লাহ আহমুদ তিনি বলেছেন এই দুটি সূরা অবতীর্ণ হওয়ার ঘটনা তিনি উল্লেখ করেছেন যা সহি বুখারি এবং মুসলিমে উল্লেখ হয়েছে এই সূরা দুটি অবতীর্ণ হওয়ার পিছনে মূল কারণ ছিল রসুল সাল্লাহ আলিহাসাল্লামকে বিন আসম নামে এক এহুদি সে জাদু করেছিল বিন আসম আলী আহুদি এই ব্যক্তি জাদু করেছিল ছয় মাস পর্যন্ত এই জাদুর প্রতিক্রিয়া রসুল সাল্লাহ আলী আসাল্লামের উপর ছিল তিনি কোনো একটা কাজ করেন নাই কিন্তু তার মনে হতো যেন তিনি করেছেন এরকম কিছু প্রভাব রসুল সাল্লাহ আলহিহামের উপর পড়েছিল তবে অহিগতভাবে নয় দুনিয়াবি কাজের ক্ষেত্রে কুরআ কুরআ এবং আল্লাহ তালা যে সকল ওহি করতেন এগুলি যেভাবে ছিল ওইভাবেই প্রচার করতেন কিন্তু দুনিয়াবি কোনো কাজ মনে হতো যেন তিনি করেছেন কিন্তু অথচ তিনি করেননি যেটা আইসারাজ্লা আনহা তিনি বলেছেন যে রসুলসল্লাহ আলিহিহামের কাছে মনে হতো যে তিনি তার স্ত্রীর কাছে গিয়েছেন অথচ তিনি যান না তো এই জাতীয় কিছু প্রভাব জাদুর প্রভাব পড়েছিল ছয় মাস পর্যন্ত প্রতিক্রিয়া ছিল তাহলে আমি আপনি সাধারণ মানুষ আমাদের কি করি না জাদু সত্য তো এই জাদু করার পর এরপর দুইজন ফেরেশতা আসলো রসুলসল্লাহ আলিহাল্লামের কাছে অর্থাৎ স্বপ্ন দুইজন ফেরেস্তা এসে দুই পাশে বসলেন বসার পর একজন আরেকজনকে অর্থাৎ জুবলিল্লা ইসাল্লাম এবং আরেকজন ফেরেস্তা দুইজন পরস্পরকে জিজ্ঞাসা করলেন এই ব্যক্তির কি হয়েছে অর্থাৎ স্বপ্ন সত্য নবীদের স্বপ্ন সত্য বাস্তব অর্থাৎ দুইজন ফেরেস্তা পাশাপাশি বসে থেকে তারা সংলাপ করলে যেটা হতো অনুরূপ তিনি সচক্ষে দেখতেছেন যেন স্বপ্ন এরপর একজন ফেরেস্তা বললেন যে তাকে জাদু করা হয়েছে আরেকজন জিজ্ঞাসা কে জাদু করেছে এইভাবে বিষয়টা কি হয়েছে উদ্ঘাটন হয়েছে ওই হাদিসে ওখানে বলা হয়েছে যে রসুল সাল্লাহকে জাদু করেছে লাবিদ বিন আসম কোথায় জাদু করেছে জি আরওয়ান বি আর ওয়ান অথবা জারওয়ান দুইটা দুইটা নামই বুখারি মুসলিমের উল্লেখ হয়েছে তবে এই দুটার প্রচলন ছিল দুইটার ব্যবহারের প্রচলন ছিল তবে বেশি যেটা ব্যবহার হতো সেটা হলো বি ইরে আর ওয়ান যেটা সহি মুসলিমের ব্যবহার বি ইরে আর ওয়ান তাহলে বি এ আর ওয়ান নামক স্থানে এই কূপের মাঝে এই কূপটা ছিল বানু জুরাই গুত্রের আর এই বানু জুরাই গুত্রের এই লোকটা ছিল মুনাফিক তো এই মুনাফিকের এই কূপে এহুদি কি করেছে জাদু করেছে জাদু করেছে কিভাবে খেজুরের যে মুসা বের হয় এর ভিতরে সে কি করেছে চিরনির যে দাঁত আছে চিরনির এগারোটি দাঁত এটা করছে চুলের মধ্যে গিরা দিয়েছে প্রতিটা গিরার মাঝে মাঝে একটা করে চিরুনির দাঁত প্রবেশ করিয়েছে দাঁত প্রবেশ করানোর পর এভাবে গিরা দিছে প্রতিটাতে গিরা দিছে জাদু করে যে মন্ত্র পড়তে হয় সেই মন্ত্রগুলো পড়ে পড়ে সে ফুদেছে আর এভাবে গিরা দিয়েছে দিয়ে দিয়ে ওই খেজুরের ওই মোচা জাতীয় ওইটার ভিতর প্রবেশ করিয়ে এরপর এজারোয়ান নামক এই কূপের মধ্যে বা আরোয়ান নামক কূপের মাঝে সে নিক্ষেপ করেছে তলদেশে নিক্ষেপ করার পর এরপর হাদিসেজিটা উল্লেখ করা হয়েছে রসুল সাল্লাহ আলী স্বপ্নে যখন জানতে পারলেন কোথায় এই জাদুটা করা হয়েছে তখন সেখানে সাহাবাদেরকে পাঠালেন বা নিজে আসলেন অন্যরাতে বলা হয় সে আলীদেরকে পাঠানো হয়েছিল এরপর এই কূপের পানি সেচে ফেলা হয় কূপের পানি এখানে যখন আসলেন দেখলেন আন্নাহা কন্যা আতুল হান্না যে মেহেদি মিশ্রিত করলে মেহেদি পানিতে গোলালে যেরকম লাল বর্ণ হয়ে যায় এই কূপের পানিটাও অনুরূপ লাল বর্ণ তার আর ওই বাগানে যে খেজুর গাছগুলি ছিল এর মাথাগুলি যেন শয়তানের মাথার মতো বিকৃত অন্য ধরনের মাথা এরকম ছিল ওই কূপের এবং কূপের আশেপাশের খেজুর গাছের পরিস্থিতি ওখানে জাদু করা হয় এরপর এই কূপের পানি শেষে এটা বের করা হয় বের করার পর রসুল সাল্লি সাল্লাম এখানে প্রতিটি আয়াত এই দুইটা সুরাতে মোট এগারোটি আয়াত আছে এই এগারোটি আয়াত পাঠ করেন আর ওইভাবে একটা একটা করে গিট খুলেন এভাবে তিনি যেন তিনি উট বেঁধে রাখলে ছেড়ে দিলে যেভাবে উন্মুক্ত হয়ে যায় অনুরূপ বোধ করলেন অর্থাৎ তিনি যে একবারে জাদুমুক্ত হয়ে গেছেন স্বাভাবিক হয়ে গেছেন এটা তখন তিনি বুঝতে পারলেন তো সুতরাং এই জাদুর প্রক্রিয়া ছিল এবং আল্লাহতালা নিয়ামত হিসেবে আমাদের জন্য এই দুইটা সূরা অবতীর্ণ করেছেন এই দুইটা সূরা বিশেষ করে সকাল সন্ধ্যায় অবশ্যই পাঠ করবেন সকাল সন্ধ্যার জিকিরের মাঝে আছে আপনারা সুতরাং এই দুই সময় পাঠ করবেন বাকি টাইমটা শয়তান জিনজাতি এদের আসর থেকে এবং মানুষের হিংসা বিদ্বেষ দেশাশি ইত্যাদি থেকে রক্ষা পাওয়া যাবে আল্লাহ তালা যেন আমাদেরকে হেফাজত করেন তাহলে এই ছিল এই সানে নুজুল তথা এই সূরাগুলি অবতীর্ণ হওয়ার পিছনে মূল কারণ তাহলে কে জাদু করেছিল লাবিউদ্দিন আসম লাবিউদ্দিন আসম নামে রিহুলি লাভদ্দিন আসম এরপর আমরা এখন ইনশাআল্লাহ তাফসিরটা করব মহান রব্বুল আলীন বলেছেন ও দুব্দুল ফালাক হেনবি আপনি বলুন আমি আশ্রয় চাই বীরব্দ ফালাক ফালাক বলা হয় সকালের প্রত্যুষ উষা সকালবেলার রবের নিকট আমি আশ্রয় চাই যে আল্লাহতালা সকালকে পুরস্ফুটিত করেন সেই রবের নিকট আমি আশ্রয় চাই এরপরে ফালাকের বেশ কিছু অর্থ আলেমগান করেছে। তো সেগুলির এই এই অনুবাদ এটাই সঠিক অর্থ যে ফালাক শব্দের অর্থ সঠিক অর্থ হলো যেটা যে এখানে উদ্দেশ্য হলো সকাল পরত্যুষ তুষা পুষা মিংসার রিমা খলাক কি থেকে আশ্রয় চাই মিংসার রিমা হলাপ তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার সকল সৃষ্টিগুলির অনিষ্ট থেকে তাহলে মানুষের মাধ্যমে অনিষ্ট হয় জিনজাতির মাধ্যমে অনিষ্ট হয় শয়তানের মাধ্যমে অনিষ্ট হয় এরপর যে সকল প্রাণী রয়েছে জীবজন্তু রয়েছে কীট পতঙ্গ রয়েছে সাপ বিচ্ছু ইত্যাদির মাধ্যমেও অনিষ্ট হয় তো এই সব কিছুর অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই মিংসার শারি মা হলাপ তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই অমিংসার মিং শার্রি ইদা ওয়াকা এবং গোয়াসেক মানে রাত্রি রাতের অনিষ্ট থেকে আশ্রয় চাই ইদা ওয়াকাপ যখন সেটা ঘনীভূত হয় রাত যখন সন্ধ্যার পরে আস্তে আস্তে কিন্তু রাত আরও বেশি ঘন হয় গাঢ় হয় আধার কালো হয় তো এই সময়ে এই সময়ের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই রসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলেছেন যে যখন সন্ধ্যা ঘিরে আসে এই সময় তোমাদের বাচ্চাদেরকে তোমরা আটকে রাখো কারণ এই সময় জিন শয়তান এরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে তোমাদের সন্তানদের উপর প্রভাব ফেলতে হয় কারণ বাচ্চাদেরকে ঘরে আটকে রাখতে বলা হয়েছে এই সময় সুতরাং এই সময় থেকে সন্ধ্যার পর থেকে নিয়ে শয়তানরা সব জায়গায় আরো বেশি সরিয়ে ছিটিয়ে পড়ে সুতরাং এই সময় এই সময় থেকে আমাদের কাজটাই চাইতে হবে অমিংসার রে গা সিফিন রাতের আধারের অনিষ্ট থেকে যখন সেটা ঘনীভূত হয় অমিনসারি ফিল এবং অমিংসার রে গা সিফিন গা সিকের আরেকটা অর্থ যেটা কিছু কিছু আলমগান করেছেন সেটা এবং এটা একটা মুসনাদে আহমদের একটা রেওয়ায়ত থেকে সাব্যস্ত যেটা সনদটা সহি সোহেব আল্লাহ আল্লাহিমআ তিনি বলেছেন এই সনদটা কবি শক্তিশালী সেটা হলো যে একদা আয়সা লি আল্লাহ আনহা এবং রসুল সাল্লাহ আলী আসাল্লাম এক জায়গায় ছিলেন রাতে এরপরে তিনি বললেন না দরা রসুল্লাহি সাল্লু আলহিহাসা

অনুবাদ হলো রাতের রাত যখন গণীভূত হয় তখন তার অনিষ্ট থেকে আর এই হাদিস থেকে বোঝা গেল যে চাঁদের অনিষ্ট থেকে আসলে দুইটা একটা আরেকটার সাথে জড়িত কারণ চাঁদের সৌন্দর্যতা বা চাঁদের বহির প্রকাশ এটা কিন্তু রাতেই রাতেই হয় হয় সুতরাং অনুবাদ ওইটা ঠিকই আছে এবং হাদিসে যেটা উদ্দেশ্য করা হয়েছে এটা একটা অংশ রাতের একটা অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে চাঁদের কথা যে চাঁদের অনিষ্ট থেকেও তুমি আশ্রয় এরপর অমিংসার ঋণ নাফা হাসাতিল ওই সকল জাদুকরণ জাদুকর জাদুকরণ নারীদের থেকে তুমি আশ্রয় চাও যারা জাদু ফুক দেয় গিরায় নাফা যে সকল এটা মহিলা বাচক শব্দ ব্যবহার করা হয়েছে যে সকল নারীরা ফু দেয় গিরাতে তাদের থেকে তোমরা আশ্রয় চাও বা অমিংসার ঋণ নাফা হাত গিরায় ফুকদানকারিনী নারীদের থেকে আশ্রয় চাও এখানে অনুবাদ দুই ধরনের হইতে পারে একটা হলো প্রথম হলো যে আবু আবু ওবাইদা মুফাসির তিনি বলেছেন যে এখানে যে নারীবাচক ব্যবহার করা হয়েছে এর পিছনে মূল কারণ হল এখানে উদ্দেশ্য হল বিন আসামের মেয়েরাও জাদুকর ছিল বিন আসম মহিলা এই যা লাভ বিন আসামের যে সকল মেয়ে ছিল তারাও জাদুকর করনিছিল। তারাই মূলত এই গিরায় ফুক দিয়েছে জাদু করার মাধ্যমে এই কারণে বলা হয়েছে অমিত শাহ যারা গিরায় ফুক দেয় সেই সকল নারীদের অনিষ্ট থেকে বা জাদুকর্ণীদের অনিষ্ট থেকে আশ্রয় যায় দ্বিতীয় আরেকটা অনুবাদ হলো গিরায় ফুক দেওয়া এখানে মহিলাবাচক ব্যবহার করা হয়েছে কারণ আপনারা জানেন যে সকল গনক ঠাকুর আছে জাদুকর আছে পৃথিবীতে প্রত্যেক জাদুকরের সাথে যে সকল জিন শয়তান আছে তারা বিপরীত লিঙ্গের নওয়া তাদের সাথে যে যত নিজেদের কাল্লা রোলি বলে দাবি করে শয়তানের বড় অলি প্রত্যেক গণক ঠাকুর জাদুকর এদের সাথে বিপরীত লিঙ্গের জিন আছে তার মানে পুরুষ যদি হয় জাদুকর মানুষ যদি পুরুষ হয় তার সাথে মহিলা জিন শয়তান আছে তো সেই কি করে এই জিন শয়তানের মাধ্যমে সে এই গ্রা বা তার শিক্ষা গ্রহণ করে কি করে তাদের এই শিক্ষা গ্রহণ করে গিরাগুলিতে ফুঁ দেয় এ কারণে এই আয়াতে ওদেরকে লক্ষ্য করা হয়েছে এরপরে দেখবেন এই কোনো ঠাকুরদের চলাফেরা রাতে ঘুমায় কোথায় নিজের স্ত্রীর সাথে ঘুমায় না আলাদা এক জায়গায় ঘুমায় অধিকাংশই দেখবেন আলাদা ঘুমায় সুতরাং এরা হলো এই জাদুকররা গণক ঠাকুররা যারাই আছে আপনার এলাকায় দেখবেন অধিকাংশ এলাকাতে এই জাতীয় লোক আছে যার করা ওদের প্রত্যেকের সাথেই কি আছে জিন সন্তান আছে এই জিন সন্তান এবং তারাও বিপরীত ঋণবে এবং তারাই তাকে এই সকল অন্যায় কাজে উদ্বুদ্ধ করে আল্লাহ তালা এখানে বললেন এই তাহলে ওই জাদুটা সাধারণত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে নারীদের মাধ্যমে এছাড়াও দেখবেন যে সকল মানুষ এই জাদু আহ ঝাড় হুক ইত্যাদির দিকে যায় দাবিত হয় তারা কারা মহিলা দেখবেন আপনার মা চাষি বাড়ির পাড়াপড়শি মহিলা যারা তারাই দেখবেন যে অমুক কাছে ছোট অমুকের কাছে যায় কিন্তু পুরুষরা সাধারণত এসব করে না তো সেই দিকে লক্ষ্য করে এখানে আল্লাহ তালা কি বলেছেন যে নাফা তার যে ফুকদানকারিনী নানি নারীদের থেকে অনিষ্ট থেকে আশ্রয় চায় অহিংসার রিহা সিন ইদা হাসাদ হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে তা থেকেও আশ্রয় চায় হিংসা হাসাদ শব্দের অর্থ হল জওয়ালুল নেহমা তলাবু জল নেহমা আনিল মাহসুদ যে ব্যক্তির প্রতি হিংসা করা হয় হিসা করা হিংসা বিদ্বেষ করা হয় ওই ব্যক্তির যে নিয়ামত আছে সেই নিয়ামত চলে যাওয়া কামনা করা ওই নিয়ামত থেকে বঞ্চিত হওয়ার কামনা করা এটাকে বলা হয় হিংসা ধরেন আপনাদের মাঝে কোনো ভাই বড় বড় পদে আছে মানতেকার মস্যদ হিসেবে আছে এখন আপনি কি করেন আপনি সবসময় দোয়া করেন বা কামনা করেন যে তাকে এই মানতেকার মস্যদ থেকে আমাদের মতো লেবার বানায় দেওয়া তো এই যে যে কামনাটা আপনি করলেন অর্থাৎ তার উপর যে একটা নিয়ামত আছে বাচ্চা হয়তো কিছু বেতন বেশি পায় তা আপনি এটা চান না এটাকে বলা হয় হিংসা এটাকে বলা হয় হিংসা আরেকটা আছে ইসলামী সেটা হলো জায় সেটা হলো গিবতা গিবতা বলা হয় যে আপনি অন্য ব্যক্তির যে নিয়ামত আছে ধরেন শ্রীমান্তেকার আপনি চান না যে তার এই দায়িত্ব ছুটে যাক কিন্তু আপনি চান আল্লাহ তুমি আমাকেও তার মতো অনুরূপ মুর্শেফ বানাই দাও এটাকে বলা হয় গিফটা আপনি তার নিয়ামত চলে যাওয়াটা কামনা করেন নাই বরং আপনি নিজের জন্য কামনা করেছেন যে আল্লাহ তুমি আমাকেও ওরকম তার মতো বানাও এটাকে বলা হয় গিফ্টা এটা জাজ এটা জাজ তাহলে আমরা জানলাম যে এই আয়াতে যে বলা হয়েছে অমিংশার রেহাস দিন এরা হাসাত হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে এর উদ্দেশ্য হলো যে সকল ব্যক্তিরা অন্যের কল্যাণ কামনা করে না অন্যের নিয়ামতে ঈর্ষান্বিত হয় সেই সকল ব্যক্তিদের উদ্দেশ্য তাদের থেকেও আমাদের দোয়া করতে হবে আল্লাহর কাছে আল্লাহ তাল আমাদেরকে হেফাজত করেন এরপর দ্বিতীয় সুরা সুরাত উন্নাস মোহানবুল্লাহিন বলেছেন নাস হেনবি আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট তিনবার বলা হচ্ছে দেখেন মানুষের রবের নিকট মালিকিন্নাস মানুষের মালিকের নিকট ইলাহিন্নাস মানুষের ইলাহিন নিকট তাহলে তিনটার কিন্তু তিন ধরনের অর্থ একটা হলো রব বিন্যাস রব মানে প্রতিপাল এই পৃথিবীর প্রতিপালনকারী পৃথিবীবাসীর রিজিকদাতা রিজিকের ব্যবস্থাকারী এই পৃথিবীতে যত জীবজন্তু আছে সকলের খাবারের ব্যবস্থাকারী মানুষের সকলে সব কিছুর দেখাশোনার দায়িত্ব যিনি তাকে বলা হয় রব সেই রবের নিকট আমি আশ্রয় চাই নাস যিনি হলেন মালিক অধিপতি এই পুরা আসমান জমিন সব কিছুর মহাবিশ্বের যিনি হলেন অধিপতি মালিক তিনি মালিক তিনি সৃষ্টি করেছেন তিনিই হলেন এগুলির মালিক অধিপতি এরপরে বলা হয়েছে ইলাহিন্নাস তিনি যেহেতু মালিক তিনি যেহেতু লালন পালন করেন সুতরাং ইবাদত পাওয়ার যোগ্য তিনি এই কারণে বলা হয়েছে ইলাহিনাস মানুষের ইলাহ মাহবুব যে মানুষ কার কাছে কার ইবাদত করবে কার কাছে চাইবে তিনি হলেন তালা তিনি হলেন ইলাহ মাহবুব তাহলে মাহবুদ অর্থ যার ইবাদত করা হয় কি থেকে আশ্রয় চাই মিংসার লসিল হান্নাস আত্মগোপনে গোপনে থেকে যে মানুষকে কুমন্ত্রণা দেয় সেই কুমন্ত্রণা দাতার অনিষ্ট থেকে আশ্রয় চাই গোপনে থেকে জিন শয়তান আমরা তাদেরকে দেখি না তারা গোপনে থাকে এরপর আমার প্রতি কে হিংসা করে সেটাও কিন্তু আমি জানি না কারণ কারো অন্তর খবর কেউ কি জানি আমরা কেউ কারো অন্তর খবর জানি সুতরাং কে অনিষ্ট চায় আমার এবং কে আমার অন্তরে কুমন্ত্রণা প্রবেশ করা এটা আমরা দেখি না শত্রুকে আমি দেখি না তো এই কারণে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি কুমন্তনা প্রদান করে গোপনে আত্মগোপনে থেকে তার অনিষ্ট থেকে আশ্রয় চাই আল্লাহ যে কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়ে অন্তরে তাহলে শৈতান জিনজাতি এরা এবং অনেক মানুষ আছে আপনাকে কুমন কু পরামর্শ দেয় এটাই হলো কুমন্ত্রণা দাতা আল্লাহ তালা বললেন যারা মানুষের হৃদয়ে কুমন্ত্রণা দেয় কারা মিনাল জিন্নাতি বান্না মানুষ এবং জিন জাতির মধ্য থেকে যারা মানুষের হৃদয়ে কুমন্ত্রণা দেয় আত্মগোপন থেকে সেই সকল কুমন্ত্রণা দাতাদের অনুষ্ঠ থেকে আশ্রয় চায় মানুষের মাবুদের নিকট মানুষের মালিকের নিকট মানুষের রবের নিকট তো সুতরাং এই এগারোটি আয়াত বিশিষ্ট যে দুইটি সুরা রয়েছে এই দুটি চোরার ফজিলত আমরা জানলাম এবং সেই সাথে এই দুটি চোড়া অবতীর্ণ হওয়ার কারণ জানলাম সুতরাং এখন আমাদের কাজ হলো এটাকে আমলে বাস্তবায়ন করা এর মাধ্যমে সকাল সন্ধ্যায় কমপক্ষে এই দুইবার যেন আমরা পাঠ করি এছাড়াও ঘুমানোর সময় পাঠ করার কথা বলা হয়েছে সুতরাং এই সূরাগুলি পাঠ করার মাধ্যমে মাথা মাছও করা পুরা বডি মাছও করা বিশেষ করে ঘুমানোর সময় যেটা বর্ণিত হয়েছে এটা করবেন কারণ ঘুমানোর সময়ে কিন্তু জিন শয়তান বেশি আসে জিন শয়তান আপনাকে এই যে আপনি স্বপ্ন দেখেন আজে বাজে নয় ছয় যত ধরনের স্বপ্ন দেখেন এটা আপনি কি মনে করেন যে আপনাকে আল্লাহ তালার পক্ষ থেকে স্বপ্নগুলো আসে অধিকাংশ স্বপ্ন ভীতিকর যত আছে সব শয়তানের পক্ষ থেকে হয় আল্লাহ তালার পক্ষ থেকে যেটা হবে সেটা সত্য যেটা আপনি হয়তো পরবর্তীতে দেখতে পাবেন যেটা আপনার উপকারে আসবে কাজে আসবে এই জাতীয় কিন্তু আজে বাজে আপনাকে ভয় দেখানো ইত্যাদি যত প্রকার স্বপ্ন আছে এগুলো দেখবেন ঘুমানোর পরে শয়তানরা বেশি আসে এই কারণে এই তিন এই দুটি সোরা এগুলো পাঠ করে আপনারা শরীর মাসহ করে আয়তাল করছি পাঠ করে এরপরে ঘুমাইতে যাবেন ইনশাল্লাহ দেখবেন স্বপ্ন নিরানব্বই পার্সেন্ট কমে গেছে আপনি স্বপ্ন দেখবেন ছয় মাসের মধ্যেও দেখবেন না কোনো স্বপ্ন তো সুতরাং এই আঙুলগুলা করতে হবে অর্থাৎ আল্লাহ তাআলা যেটা দেখাবেন সেটা ইনশাল্লাহ আপনার দেখবেন অবশ্যই সেটা একটু সময়ক্ষণ বুঝে আসবে না সেটা আপনার আপনার যেটা উপকার কখন কল্যাণ করা আপনার জন্য সেই অনুযায়ী আল্লাহ তালা দেখাবেন কিন্তু এই জাতীয় স্বপ্ন থেকে ইনশাল্লাহ রক্ষা পাবেন তো আল্লাহ তালা যেন আমাদেরকে এই দুটি সুরার প্রতি আমল করার মাধ্যমে আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন আমি কারণ কোনো প্রশ্ন আছে কিনা বললেন যে যেটা জাদু ফসল কোয়াডা এটা কোন জায়গায় মধ্যে না আরওয়ান যেটা বলা হয়েছে সেটা মসজিদে নগরীর এখন সীমানার মধ্যে সীমান্ত এটা বাকির দিকে বাকি বাকির দিকে এই মধ্যে আমদ আচ্ছা